নমস্কার বন্ধুরা, Onnopurna kitchen house সবাইকে স্বাগতম। আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম মিনি কিচেনে। আজকে রেসিপিটি হবে অন্যরকম, খুবই চমৎকার একটা রেসিপি। আজকে আমি রান্না করব শ্যামা চালের পায়েস। তো এখানে আমি প্রথমে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধটা গরম হতে হতে আমি শ্যামা চাল ভালো করে ধুয়ে নিব। দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পায়েসের ফ্লেভারের জন্য দিয়ে দিব দুটো থেতো করে এলাচ। দুধ আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিব যাতে দুধ নিচে লেগে না যায়। দুধে তাড়াতাড়ি ফেনা আসার জন্য একটু ঢেকে রাখবো। আর দেখুন এদিকে আমার গাছের কি অবস্থা, রান্না করতে করতে গাছের মধ্যে কালি পড়ে গেছে। রান্না শেষে এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর এখানে দেখুন কলা গাছে অনেক কলা হয়েছে আর কলাগুলো বেশ পেকে গেছে। এই গাছের কলা দিয়ে অন্য একদিন একটি রেসিপি করে দেখাবো। কে কে গাছের কলা দিয়ে রেসিপি দেখতে চাও অবশ্য কমেন্ট করে জানাও। এদিকে দুধ গরম হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা নামিয়ে নিয়েছি আর ধুয়ে রাখা চালগুলো আমি দিয়ে দিব। এ চালের পায়েস খেতে অনেক মজা হয়, দেখতে অনেক সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু হয়। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। ভালো করে আমার বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আর আমি পায়েসের মধ্যে কিন্তু পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি, কিন্তু চিনিটা দেখানো হয়নি, ভিডিওটা কেটে গেছে, তার জন্য সরি। এই মিনি কিচেনে রান্না করতে করতে আমার আগের শৈশবের কথা মনে পড়ে যায়। অনেক রান্না করেছি ছোটো ছোটো বাসনপত্রে। যখন এই মিনি কিচেনে রান্না করি তখন মনে হয় সে আগের মতো ছোটোই আছি। খুব ভালো লাগে আমার মিনি কিচেনে রান্না করতে। আর ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। ছোটোবেলা যখন মা রান্না করতো তখন লুকিয়ে লুকিয়ে মার কাছ থেকে আমি হলুদ, মরিচ, বিভিন্ন রকমের রান্নার জিনিসপত্র নিয়ে লুকিয়ে নিয়ে রান্না করতাম। আর কোথায় রান্না করতাম জানো তো? সরাসরি চলে যেতাম খাটের নিচে। ভাবছো খাটের নিচে আবার কীভাবে রান্না করে? আমি আর আমার সহপাঠীরা মিলে সবসময় আমরা খাটের নিচে রান্না করতাম। আর মা বলতো, আর কোথাও জায়গা পাসনি, শেষমেশ খাটের নিচে লুকিয়ে লুকিয়ে রান্না করছিস না? কি আর করব, আমরা তাতেই মজা পেয়েছি। এখানে ওখানে যখনই সময় পেতাম তখনই আমরা ছোটো ছোটো বাসনপত্র দিয়ে রান্না করতে বসতাম। ইস, হারিয়ে গেছে সেই দিনগুলি, আর কখনো ফিরে পাবো না। কার কার সেই ছোটোবেলা দিনগুলোর কথা মনে পড়ে যায় প্লিজ জানাবে। যাই হোক, এদিকে গল্প করতে করতে আমার অর্ধেক রান্না হয়ে গেল।
আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিব। দুধ কিন্তু এখন ঘন হয়ে গেছে, যে কোনো সময় নিচে লেগে যেতে পারে, তাই বারবার করে আমি নেড়ে দিব। আহ, কি সুন্দর একটা গ্রান বেরিয়েছে, খুবই সুস্বাদু হবে মনে হচ্ছে। সত্যি অসাধারণ হয়েছে রান্নাটি। আপনারা চাইলে রান্না করে নিতে পারেন এবং পরিবারকে খুশি করার জন্য এই শ্যামা চালের পায়েসটা আপনারা রান্না করে খাওয়াতে পারেন। এদিকে আমি এলাচ তুলে ফেলে দিব, কারণ এলাচ দাঁতের নিচে পড়লে খারাপ লাগবে খেতে, তাই আমি ফেলে দিলাম। আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিব।
খুবই সুস্বাদু হয়েছে রান্নাটি।
এরকম নিত্য নতুন মিনি কিচেনের রান্না দেখতে চাইলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমার রান্নাটি শেষ, এখন আমি নামে নিয়ে পরিবেশন করব। বিশ্বাস করুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন দুর্দান্ত স্বাদ হয়েছে। না খেলে বুঝতেই পারবেন না কেমন টেস্ট হয়েছে। আর এর স্বাদ নেওয়ার জন্য অবশ্যই এই রেসিপিটা বাড়িতে রান্না করে খেতে হবে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।